আমাদের ফলন খুবই ভালো। আমাদের আশা করা যায় যে আমাদের সামনে চোদ্দোই ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি আপনার বাজার খুব ভালো পাবো। তিন থেকে চার হাজার টাকা এক বান্ডিল ফুল বিক্রি করতে পারবো।
চোদ্দ ফেব্রুয়ারি এই যে সামনে আইতাছে, বেচা কিনি খুব ভালোই হয়, খুব সুন্দর কাস্টমার হয় দূরেতে। একুশে ফেব্রুয়ারির মধ্যেও খুব সুন্দর কাস্টমার হয়, ফুল লয়ে যায়।
চোদ্দোই ফেব্রুয়ারি ও একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের একটি পার পিস গোলাপ পঁচিশ থেকে তিরিশ টাকা পিস বিক্রি করবো আল্লাহর রহমতে নিয়ত করেছি, অথবা অনেক অর্ডার পড়ছে। এবার ক্ষেত খোলায় কোনো অসুখ বিসুখ নেই, আল্লাহর রহমতে খুব ভালো ফলন হয়েছে।
চোদ্দ ফেব্রুয়ারি বা একুশে ফেব্রুয়ারি খুব লাভবান ফুল বিক্রি করতে পারবো, এরকম আশা করা যায়।
চোদ্দ ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি আগামী বছর হচ্ছে বেশি বিক্রি করবো এই আশা আছে আল্লাহর রহমতে। যেহেতু বাগানে ফলন ভালো, বাগানে আর আল্লাহর রহমতে কোনো রোগ বালাই নাই। গত বছর রোগ বালাই ছিল, এইবার আল্লাহর রহমতে বাগানে আল্লাহরা সবাই লাভবান। বাগানে প্রচুর ফলনও ভালো, কোনো রোগ বালাই পায় নাই।
হলো ভালোবাসা দিবস আর হলো একুশে ফেব্রুয়ারি দিবস। এই আমাদের এবার ফুলের লক্ষ্যমাত্রা খুবই ভালো এবং ফুলের ফলন হয়েছে ভালো। আশা করি আমরা গতবারের তুলনায় এবার বেশি দাম আশা করতেছি।
ফুলের দাম একটু বাড়বে। এই দুই দিবস কেন্দ্র করে আমরা ফুলের আবাদটা একটু আমরা এই চাহিদাটা থাকে আর কি।
এখন আমাদের এই যে যেমন সরকারি কর্মকর্তা কৃষি অফিসার টফিসার যে প্রতি বছর আগে যেমন আসতো, এরকম কৃষি অফিসার আমরা দেখি না যে আমার কাছে আইয়া আমাকে একটু হেল্প করছে অথবা সহযোগিতা করছে, এইটা করলে এটা ভালো হবে। আমাকে নিজের দ্বারাতে মনে করেন যতদূর ক্ষমতা আমরা আল্লাহ পাক দিছে ততদূরই আমরা এইভাবে আমরা বুদ্ধি করে খাটাইয়া এই বড় এই পর্যন্ত আমরা ফুলের আবাদটা ইনশাল্লাহ আমরা ভালো পাইছি, ভালো করছি। ইনশাল্লাহ সামনে দুইটা তিনটা দিবস আছে, আমরা ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ পূরণ করতে পারবো।
সাভার উপজেলায় প্রায় তিনশো পাঁচ হেক্টর জমিতে এবার আমাদের ফুলের চাষ হয়েছে। এর মধ্যে দুইশো তিরিশ হেক্টর জমিতে আমাদের শুধু গোলাপ চাষ হয়েছে। আমাদের অন্যান্য বছরের তুলনায় গোলাপের যে প্রোডাকশনটা এটা বেশি হয়েছে এবং সামনে যে তিনটা দিবস আছে, বিশেষ করে পহেলা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই তিনটা দিবস উপলক্ষে কৃষক আশা করছে বা আমরাও একটা মানে সকলের আশা যে কৃষক এই তিনটা দিবস উপলক্ষে তাদের ফুলের যে কাঙ্ক্ষিত যে বাজারের দাম, সেই দামটা পাবে এবং তাদের যেই এই প্রোডাকশন থেকে যে তাদের লভ্যাংশ, লভ্যাংশটা তারা এবার বেশি পাবে। এই অর্থ বছরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার ফুল এই সাভার উপজেলায় বিক্রি হবে।